কোষ ঝিল্লি বা Cell Membrane. Cell membrane বা কোষ ঝিল্লি কোষের একটা অবিচ্ছেদ্য অংশ এবং উদ্ভিদ ও প্রাণী উভয় ধরনের কোষেই কোষ ঝিল্লি পাওয়া যাবে। কোষ ঝিল্লির গঠন কিরকম সেটা নিয়ে আমরা এই লেকচারটিতে আলোচনা করব। প্রথমে একটু বুঝো, এটা একটা Cell বা কোষ দেখানো আছে। এই কোষের চারপাশে যে একটা কালো রঙের দাগ দেখা যাচ্ছে, বেসিক্যালি সেটাই হচ্ছে তোমাদের কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি তৈরি হয় একটা বিশেষ ধরনের মলিকিউল বা অণু দ্বারা। কোষ ঝিল্লি যে অণুটি দ্বারা তৈরি তার নাম হচ্ছে ফসফোলিপিড। কোষ ঝিল্লি যে অণুটি দ্বারা তৈরি তার নাম হচ্ছে ফসফোলিপিড। এই অণুটিকে যদি আমরা সহজে সংক্ষেপে আঁকতে চাই, জিনিসটা দেখতে হবে অনেকটা এরকম। তার একটা মাথা থাকবে এবং তার দুইটা লেজের মতন অংশ থাকবে। সো সবাই ভালো মতন লক্ষ্য করে দেখে নাও, কোষ ঝিল্লির একটা খুব সুন্দর মাথা বা হেড থাকবে এবং তার একটা লেজ বা টেইল থাকবে। এই মাথাটা তৈরি হয় হচ্ছে ফসফেট অণু দ্বারা। ফসফেট অণু দ্বারা। ফসফেটের একটা নেগেটিভ চার্জ থাকে, তাই কোষ ঝিল্লির মাথাটা হয় হচ্ছে ফসফোলিপিডের এই মাথাটা হচ্ছে নেগেটিভলি চার্জে চার্জিত, আর লেজ অংশটুকু একটু ভিন্ন ধরনের জিনিস দিয়ে তৈরি। তার লেজ অংশটুকু তৈরি হয় হচ্ছে এক ধরনের হাইড্রোকার্বন দ্বারা। হাইড্রোকার্বন লেজ অংশটি তৈরি হচ্ছে এক ধরনের হাইড্রোকার্বন দ্বারা, এবং হাইড্রোকার্বনগুলো রাসায়নিকভাবে হচ্ছে অপোলার বা ইংরেজিতে বললে আমরা তাকে বলবো নন পোলার। তাহলে একটু লক্ষ্য করো, যেহেতু ফসফেট অংশটুকু চার্জিত, তাহলে ফসফেট অংশটুকু হচ্ছে পোলার আর তার লেজ অংশটুকু হচ্ছে হাইড্রোকার্বন অংশ দ্বারা তৈরি, তাহলে এটা হচ্ছে অপোলার। তাহলে একটু লক্ষ্য করো, পোলার একটা অংশ রয়েছে, অপোলার একটা অংশ রয়েছে। তাহলে ফসফোলিপিড অংশের এই পোলার অংশ দ্বারা সে পানির সাথে ইন্টারাকশন করে, পানির সাথে যাবতীয় রাসায়নিক বন্ধন রক্ষা করে, আর তার লেজ অংশ দ্বারা সে অন্যান্য অপোলার বস্তুর সাথে সংযোগ রক্ষা করে। তাহলে অপোলার জিনিসটা আরও একটা অপোলার জিনিসের সাথে সম্পর্ক করে, পোলার জিনিসটা আরেকটা পোলার জিনিস পানির সাথে সম্পর্ক করে। তাহলে সোজা কথায় কোষ ঝিল্লির ফসফোলিপিডের দুটো অংশ আছে। ফসফো নাম এসেছে তার উপরের ফসফেট দ্বারা তৈরি মাথার কারণে, লিপিড নাম এসেছে তার নিচের এই হাইড্রোকার্বন লিপিড অংশটি দ্বারা তৈরি হওয়ার কারণে। তাহলে আমরা খুব সহজ বাংলায় ফসফোলিপিডকে যখন ভাগ করে লিখতে যাব, আমরা বলবো এর দুইটা অংশ রয়েছে। একটা অংশকে আমরা বলি হাইড্রোফিলিক হাইড্রোফিলিক মানে যার পানির প্রতি ভালোবাসা আছে, যেটা হচ্ছে কোষ তার মাথা অংশটুকু, এবং আরেকটা অংশ হচ্ছে হাইড্রোফোবিক। হাইড্রোফোবিক মানে হচ্ছে যার পানির প্রতি ভীতি আছে। ফোবিয়া কথাটার মানে হচ্ছে ভয়, হাইড্রোফোবিক মানে যার পানির প্রতি ভীতি আছে, যেমন লেজ অংশটুকু। তাহলে হাইড্রোফিলিক অংশটুকু পানির সাথে সম্পর্ক রক্ষা করে, হাইড্রোফোবিক অংশটুকু অন্যান্য লিপিড বা অন্যান্য হাইড্রোকার্বনের সাথে সম্পর্ক রক্ষা করে। যদি এতটুকু বুঝে থাকো, এবার আসো আমরা দেখি কোষের ভিতরে কোষ ঝিল্লিতে ফসফোলিপিড অণুগুলো কিভাবে থাকে। অবশ্যই এই রকম ফসফোলিপিডের অণু হাজার হাজার লাখ লাখ ভাব একসাথে জড়ো হয়ে থাকবে। একটু জিনিস চিন্তা করে থাকো, একটা কোষের কথা যদি চিন্তা করে, কোষের ভেতরের সাইটোপ্লাজমে পানি থাকে, কোষের বাইরে পরিবেশেও পানি থাকে। তাহলে একটু চিন্তা করো, ফসফোলিপিড অণুগুলোকে এমনভাবে সজ্জিত হতে হবে যাতে করে বাহিরের পানির সাথে সে সম্পর্ক রক্ষা করতে পারে, ভেতরের পানির সাথেও সে সম্পর্ক রক্ষা করতে পারে। তাহলে বোঝো, তার বাইরের পানির দিকে অবশ্যই ফসফেটের মাথা থাকতে হবে, আবার ভেতরের সাইটোপ্লাজমের দিকেও তার ফসফেটের মাথা থাকতে হবে। তাহলে খুবই সুন্দর একটা সলিউশন আছে। ফসফোলিপিড অণুগুলো একটা করে থাকে না, বরং এক লেয়ারে অবস্থান করে। তারা লেয়ারে লেয়ারে দুটো লেয়ার পাশাপাশি থাকে, যেমনটা ঠিক এই ছবিতে দেখানো হয়েছে। তাকিয়ে দেখো, এইটা পর্যন্ত একটা লেয়ারের ফসফোলিপিড, এটা হচ্ছে আরেক লেয়ারের ফসফোলিপিড। তার মাথাগুলো বাহিরের দিকে এবং ভেতরের দিকে বিপরীত দিকে অবস্থান করে এবং লেজগুলো পরস্পরের মুখোমুখি অবস্থান করে। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে হাইড্রোফোবিক টেইল আর হাইড্রোফিলিক মাথাগুলো ঠিক উল্টা দিকে থাকে। তাহলে কোষের বাহিরের পানির সাথেও সে সম্পর্ক রক্ষা করতে পারে, কোষের ভেতরের পানির সাথেও সে সম্পর্ক রক্ষা করতে পারে। আর বাস্তব জীবনে যদি জিনিসটাকে ভিজুয়ালাইজ করতে চাও, জিনিসটাকে দেখে বুঝতে চাও, জিনিসটা হচ্ছে আমাদের এই ডান দিকের ছবিটার মতন। লক্ষ্য করো, এরকম দুইটা লেয়ার এখানে আছে। আমি এখানে দুটো লেয়ারের সংযোগ রেখাটা দেখিয়ে দিচ্ছি। দুটো লেয়ারে ফসফোলিপিড অণু থাকে। দেখো, নীল রঙের মাথাগুলো বাইরের দিকে আছে, আবার নীল রঙের মাথাগুলো ভেতরের দিকেও আছে। দুই লেয়ারটা দুই বিপরীত দিকে আছে। মাঝখানে এইখানে পানি আছে, আবার বাহিরের পরিবেশেও পানি আছে। এই নীল রঙের মাথা দিয়ে সে বাইরের পরিবেশের পানির সাথে সম্পর্ক রক্ষা করে, আর ভেতরের নীল মাথাগুলো ভেতরের সাইটোপ্লাজমের পানির সাথে সম্পর্ক রক্ষা করে। তো এটা হচ্ছে একটা কোষ ঝিল্লির প্রাথমিক একটা আইডিয়া, যেটা তৈরি হয়েছে ফসফোলিপিড নামক অণু দ্বারা, যার একটা পোলার মাথা বা ফসফেট মাথা রয়েছে, যার একটা হাইড্রোকার্বনের অপোলার লেজ রয়েছে, এবং ফসফোলিপিড অণু দ্বারাই কোষ ঝিল্লি তৈরি।